সাড়ে জায়গায় দেখেন দালাল আর দালাল, সিন্ডিকেটে ভরপুর ভাই। বাংলাদেশটা যেরকম সিন্ডিকেটে ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের মতন কৃষকেরাও এরকম সিন্ডিকেটে ধ্বংস হয়ে যাচ্ছে ভাই।
কত হলে ছাড়বেন?
ওই 12-15 হলি।
1,12,000। চাচা গরু কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ, 90 টাকা চাচ্ছি কাকা।
গরু কত টাকা যাচ্ছেন? কত হইলে দিবেন এটা?
এটা 85 হলে দিব।
85 হইলে দিবেন না?
চাচ্ছি 1,52,000।
1,52,000। কত হইলে ছাড়বেন এটা?
ওটা আশা আছে 40 হলে ছাড়বো।
কত টাকা চাচ্ছেন কাকু এটা?
85,000।
60-62 হলে ছাড় দেবান।
এটা আসলে কি জাতের গরু?
এটা দেশি গরু।
এটা 8,000 হলে বেচবো।
8,000।
এই কালোটার দাম চাচ্ছি 9,500, 7.5 হলে বেচবো।
14 হলে ছেড়ে দেবো।
25 হলে দেবো, 25, 21,000।
21,000। এই ছাগলের দাম কত যাচ্ছেন?
এই ছাগল দুটি চাচ্ছি আপনার 14,000 টাকা।
দালালে একদম বাজার খাই করে দিচ্ছে ভাই। দালালের জন্য এমনি নিজেরাই ব্যবসা করতে পারতেছে না ভাই।
তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে আমি এখন আছি সাতক্ষীরা জেলার সবথেকে বড় হাট পারুলিয়ার হাটে। আর এই হাটটার অবস্থান সাতক্ষীরা জেলার পারুলিয়া নামক একটা স্থানে। আর এই হাটটা আপনার সপ্তাহে রবিবারে বসে। তো এখানে হাটটা শুরু হয় সকাল থেকে আর সন্ধ্যা পর্যন্ত এই হাটটা পরিচালনা হয়। তো এই হাটে হিউজ পরিমাণে গরু, পাশাপাশি আপনারা ছাগল, কবুতর আর মুরগি এগুলো আপনারা এখান থেকে ক্রয় বিক্রয় করতে পারবেন। তো হাটটার আজকে গরুর দাম সম্পর্কে আপনারা জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও জানাবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। চাচা গরু কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ, 90 টাকা চাচ্ছি কাকা।
গরু কত টাকা যাচ্ছেন? কত হইলে দিবেন এটা?
এটা 85 হলে দিব।
85 হইলে দিবেন না? মামা এই গরু কত টাকা যাচ্ছেন এটা?
এ চাচ্ছে 85।
85। কত হইলে দিবেন এটা?
80।
কত টাকা যাচ্ছেন কাকু এটা?
85,000।
85,000। তো কত হইলে গরুটা দিতে পারবেন?
এ 70 ওপর গেলে বিক্রি হবে।
70,000 হইলে দিবেন। গরু নিয়ে আসছিলেন কয়টা?
না, 8টা।
8টা নিয়ে আসছেন, বিক্রি করছেন কয়টা?
6টা বিক্রি, 2টা আছে।
আর 2টা আছে, এইটা আর একটা কই?
ওই যে পিছনে
ওইটা না? তো বাজার দর এবার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার দর ওই মোটামুটি ভালো।
মা গরু কত টাকা যাচ্ছেন এটা?
50,000।
50,000। কত হইলে ছাড়বেন?
40, 45।
45 হইলে দিবেন না? ঠিক আছে, ধন্যবাদ।
দাম তো চাচ্ছি 65।
কত হইলে ছাড়বেন?
আপনি আইছেন, সত্যি কথা বলবো নাকি না মিছি কথা বলবো? 60 হলে ছাড়বো।
60,000 হলে ছাড়বেন। গরু আসছিলেন কয়টা?
গরু নিয়েছিলাম 4টে,
বিক্রি করছেন কয়টা?
বিক্রি করেছি একটা।
প্রতি হাটে কি আপনি আসেন এখানে?
হ্যাঁ,
প্রত্যেক হাটে আসেন না? এখানে খাজনা কেমন?
খাস না তো কই, তখন বেশি না।
75,
কত হইলে ছাড়বেন?
70, 72, 75 এইরকম হচ্ছে দাম।
গরু নিয়ে আসছিলেন কয়টা?
ও তিনটে,
বিক্রি করছেন কয়টা?
দুটো।
60 62 হলে ষাট দেবান।
60,000 হলে দিবেন। গরু নিয়ে আসছিলেন কয়টা?
তিনটা, একটা বেশি নিয়ে।
বিক্রি করছেন কয়টা? কত টাকা যাচ্ছেন?
এটা 1,42,000।
কত হলে ছাড়বেন?
32।
1,32,000। আর পাশেরটা কি আপনার?
আমার।
দুইটা কত হলে দিতে পারবেন?
দুইটা লোকের 1,75,000 হলে হবে।
এটা কত যাচ্ছেন?
ওটা যাচ্ছে 48।
1,48,000। তো প্রত্যেক হাটে কি আপনি এখানে আসেন?
হ্যাঁ।
গরু নিয়ে আসছিলেন কয়টা?
10টা।
বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি করছি 4টা।
4টা বিক্রি করছেন, আর 6টা আছে এখন।
হ্যাঁ, 6টা আছে।
ওইটা কি আপনার নাকি?
ওটা আমার।
ওইটা কত টাকা যাচ্ছেন?
ওটা চাচ্ছে 1,52,000।
1,52,000। কত হইলে ছাড়বেন এটা?
ওটা আশা আছে 40 হলে ছাড়বো।
1,40,000 হলে ছাড়বেন না? কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, গয়েশপুর থেকে।
আপনি কি ব্যাপারী না খামারি?
আমি ব্যাপারী।
কত টাকা যাচ্ছেন কাকা গরুটা?
এটা 54।
44,000। কত হইলে দিতে পারবেন? 54। কত হইলে দিতে পারবেন?
ওই হয়তো বলে 50 হইলে 1-2 হাজার ভেঙে হলেই দিতে পারি।
এটা আসলে কি জাতের গরু?
এটা হলো দেশি গরু,
অরিজিনাল দেশি গরু না? গরু নিয়ে আসছিলেন কয়টা?
তিনটি। এটা হলো 58 যাচ্ছে।
কত হইলে ছাড়বেন এটা?
এটা হলো 50-এর পারে হলে দোকানে।
কত টাকা চাচ্ছেন?
এই 1 লাখ।
1 লাখ। কত হইলে ছাড়বেন এটা?
ওই 1 লাখই হলে ছাড়বো।
1 লাখ চাচ্ছেন, 1 লাখ টাকা হইলে ছাড়বেন। গরু নিয়ে আসছিলেন কয়টা?
ওই একটাই।
একটা। প্রতি হাটে কি আপনি আসেন?
হ্যাঁ।
এটা কি আপনার বাসায় পালন করা?
হ্যাঁ, বাসায় পালন করা।
কাকা গরু কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি 45,000।
গরু নিয়ে আসছেন কয়টা?
তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা।
গরু কত টাকা চাচ্ছেন এটা? কত চাচ্ছেন এটা?
ও চাইছিলাম 110।
কত হইলে দিবেন?
5,000 হলে দেবো।
গরু নিয়ে আসছেন কয়টা?
রই ছটা।
বিক্রি করছেন কয়টা?
ওই একটা।
মামা কত টাকা চাচ্ছেন গরুটা?
1,27,000।
কত টাকা হইলে দিবেন?
22 হলে দেবো। 22।
1,22,000। গরু নিয়ে আসছেন কয়টা?
একটা নেই।
একটাই। প্রতি হাটে কি আপনি এখানে আসেন?
হ্যাঁ।
এটা আসলে কি জাতের গরু?
এটা দেশি গরু।
অরিজিনাল দেশি গরু তো না? এর ভিতরে তো কোনো ডুপ্লিকেট নাই। তাহলে এটা আপনি কত হলে দিতে পারবেন?
22।
1,22,000 হলে।
চাচা, এই গরু কত টাকা চাচ্ছেন?
এ গরু 1,20,000 চাচ্ছি, 20।
1,20,000। কত টাকা হলে দিতে পারবেন গরুটা?
8 বার লাখ।
কত হলে ছাড়বেন?
ওই 12-15 হলি।
চাচা, এই গরুটা কত টাকা চাচ্ছেন?
1,05,000।
গরু নিয়ে আসছেন কয়টা?
একটা।
কত হলে দিতে পারবেন এটা?
1 লাখ হলে দিতে পারবো।
1 লক্ষ হলে দিতে পারবেন। তো এটার কত কেজি মাংস হবে, কত মণ বলতে পারবেন?
4 মণ হবে না, একটু কম হবে।
মামা, এই গরু কত টাকা দাম চাচ্ছেন?
90,000।
90,000। এটা আসলে কি জাতের গরু?
এ হরিয়ান জাত। এটা 80,000 হলে ছাড়বো।
তো দর্শকবৃন্দ, আপনারা এই পারুলিয়ার হাটে আসলে গরুর পাশাপাশি এখান থেকে ছাগল ক্রয় করতে পারবেন। আর এই ছাগলগুলোর এখন আমরা কিছু দাম জানার চেষ্টা করব। তো মামা, এই ছাগলটা কত টাকা চাচ্ছেন?
এ ছাগলটা 22,000 টাকা যাচ্ছি বা।
একটা 22,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
কত হলে দিতে পারবেন এটা?
এটা 20 হলে দিতে পারবো।
চাচা, ছাগল কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি 15,000 টাকা জোড়া।
জোড়া 15,000। এটা আর এইটা?
হ্যাঁ, এই দুটো।
কত টাকা হইলে দিবেন?
13 টাকা দাম দিব।
তো মামা, এই ছাগলটা কত টাকা চাচ্ছেন?
ভাই 16,000 টাকা চাচ্ছিলাম ভাই।
কত টাকা হইলে দিবেন এটা?
ভাই 16,000 টাকা চাচ্ছিলাম, 15 হলে ছাড়বো ভাই।
15,000 হলে ছাড়বেন?
হ্যাঁ ভাই।
ছাগল নিয়ে আসছিলেন কয়টা?
ছাগল নিয়ে আসছিলাম দুইটা, এই দুইটা আছে আমার ভাইয়ের।
তো বিক্রি করছেন?
হাটে বিশাল দালাল ভাই, দালালের জন্য বেচাকেনা নেই ভাই। দালালে এসে দাম বলে 7,000 8,000। আপনিই বলেন ভাই, এই ছাগলটার দাম 10,000 আছে? দালালে একদম বাজার খাই করে দিচ্ছে ভাই। দালালের জন্য এমনি নিজেরাই ব্যবসা করতে পারতেছে না ভাই। বাড়ির ছাগল বেচাকেনা নেই। এটা দাম বলছে 10,000 টাকা ভাই, আপনিই বলেন।
টাকা মাত্র?
2 বছর পুষে 10,000 টাকা দাম বলে দালালে, তাহলে বাজার আর থাকে?
একটা ছাগলও বিক্রি করতে পারেন না?
কিভাবে বিক্রি করবো ভাই? সাড়ে জায়গায় দেখেন দালাল আর দালাল, সিন্ডিকেটে ভরপুর ভাই। বাংলাদেশটা যেরকম সিন্ডিকেটে ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের মতন কৃষকেরাও এরকম সিন্ডিকেটে ধ্বংস হয়ে যাচ্ছে ভাই।
দাম হচ্ছে 10,000।
10,000। কত টাকা হলে ছাড়বেন এটা?
এটা 8,000 হলে বেচবো।
8,000 হলে বিক্রি করবেন।
দাম চাচ্ছি 9,500।
9,500। কত টাকা হলে দিবেন এটা?
7.5 হলে বেচবো।
এই ছাগলটা আসলে কি জাতের ছাগল এটা?
এটা তোতাপুরি।
দাম চাচ্ছেন কত?
15।
কত টাকা হলে দিতে পারবেন?
14 হলে ছেড়ে দেবো।
চাচা, এই ছাগল দুইটার দাম কত টাকা যাচ্ছেন?
এ দুটো চাচ্ছি তো 20,000, এখন কত খদ্দের কত বলে?
কত টাকা হইলে ছাড়বেন এই দুটো?
এখন 18-19 না হলে তা ছাড়া যায়, বাড়ি 20,000 হইয়াল তা দেয়নি।
দুইটা আপনার একদম 20,000 চাচ্ছি।
একদম 20,000?
হ্যাঁ, কোনো দামাদামি নেই।
25 হলে দেবো, 25।
25,000।
হ্যাঁ।
সাইডে আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি
ওটার দাম চাচ্ছি 25,000,
25,000 হচ্ছে চাওয়া দাম। আর কত টাকা হলে?
21,000।
21,000 না?
যে
আর দুইটা যদি কেউ একসাথে নিতে চায় তাহলে আপনি কত হলে ছাড়তে পারবেন?
দুইটা 46,000 হলে ছাড়বো।
46,000।
যে দুইটা।
ছাগল নিয়ে আসছিলেন কয়টা? এখনো বিক্রি করতে পারেন না?
না না,
প্রতি হাটে আসেন নাকি আজকে আসছেন?
আজকে পরও তোমার।
40,000 জোড়া।
জোড়া 46,000। কত টাকা হলে দিতে পারবে?
ওই খদ্দের দাম বলে 42-43 হলে দেওয়া যাবে।